প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি প্রধান বন সংরক্ষকের কার্যালয়ের বন প্রহরী বা ফরেস্ট গার্ড সহ বিভিন্ন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। বন্ধুরা, আজকের দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। তো প্রথম প্রতিবারের মতো এবারও সর্বশেষ পদ থেকে আপনাদের দেখাচ্ছি। সর্বশেষ পদ চার নং পদ বন প্রহরী, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, পদসংখ্যা দুইশত ছিয়াশি জন। বন্ধুরা, এই পদে সবচাইতে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে বন প্রহরী বা ফরেস্ট গার্ড পদ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। তিন নং পদের নাম স্পিড বোট ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। দুই নং পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা পঁচিশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা সম্মানের স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। এক নং পদের নাম engine driver, engine man, grade বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা, পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদপ্রাপ্ত। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রমাণ ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো C C F F D dot Teletalk dot com dot B D. আবারও বলছি, C C F F D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক প্রিপেড নিকট থেকে আপনারা ফি পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। তো প্রথম পদের জন্য একশত পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস ভ্যাট বাবদ এবং আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা ফি পেমেন্ট করতে হবে। দুই থেকে তিন নং পদের জন্য একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা ফি পেমেন্ট করতে হবে। চার নং পদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ ও অনগ্রসর নাগরিকদের জন্য সকল পদের জন্যই পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করলেই হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।